বুঝতে সুবিধা হয়েছে? এটাকে আমরা বলি কি বলি? General education. What is the actual meaning of general education? General education of Bengali মিনিংটা কি? জেনারেল এডুকেশন এর বেঙ্গলি মিনিংটা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান হইতে সময় মুখটা সাধারণ হবে না, সাধারণ জ্ঞান। যদি ডাক্তারও হয়ে যায়, আপনারা দশজন মানুষ একসাথে টান বাইরে চোখ চাই ওলা চাইবানি বলতে ডাক্তারের বয়ান না আপনারা যাইবানি। নিজামে হুজুর আইছে, পাগল সারা আইছি না, হুজুরের কাছে কোন জ্ঞান আছে? আলহামদুলিল্লাহ, জেনারেল তো জ্ঞান আছে আছে, সঙ্গে কি আছে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এমন একটা জ্ঞান রয়েছে মাদ্রাসার পড়ুয়াদের মধ্যে, মসজিদের পড়ুয়াদের মধ্যে, কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়ুয়াদের মধ্যে যে জ্ঞানটা হচ্ছে কোন জ্ঞান? যে জ্ঞানটা হচ্ছে ওয়াল কুরআনিল হাকিম, হিকমতওয়ালা জ্ঞান। হিকমতওয়ালা জ্ঞানের অর্থটা কি? যার কোনো তুলনা দুনিয়াতে নেই, আখিরাতে নয়। তো তোর সাইডে দি জেনারেল এডুকেশন হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? আমি অনেক শুনেছি, অনেক মাস্টার, অনেক উকিল, অনেক ম্যাজিস্ট্রেট, তারা সবাই তাদের মা বাবাকে বৃদ্ধ হওয়ার পরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু আপনি কি কখনো শুনেছেন একজন মসজিদের ইমাম সাহেব তার মাকে বলতে তুই যা করতে পারবি? কখন আনছুনি? আপনার মাতিতে আমার হয়ে গেল, কখন আনছুনি? হইছই না। কেন? তার কাছে জ্ঞানটা হলো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, হিকমতওয়ালা কোরআন শরীফের জ্ঞান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষদেরকে বুঝার মতো জ্ঞান দিয়েছেন ভিতরের মধ্যে, যে জ্ঞান দ্বারা সে দুনিয়ার জমিনের দুনিয়ার জমিনের মধ্যে যে জ্ঞান সে হাসিল করবে, এই জ্ঞানগুলা দিয়ে সে কবরের মধ্যে যাওয়ার পরে সুন্দর একটা রাস্তা পেয়ে যাবে, যে রাস্তার নাম হলো জান্নাতের রাস্তা। আর এমন একটা জ্ঞান তার মধ্যে রয়েছে যে জ্ঞানের নাম হলো দুজকে যাওয়ার রাস্তা। খেয়াল করবেন। তে জ্ঞানের ব্যাপারে আমি ছোট বাচ্চা হিসেবে একটু কোয়ার চেষ্টা করছি, এগুলো পুরো ক্লিয়ারিফিকেশন হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ। যে আজ থেকে আপনি আমি মনে করতে হবে, কোন আলিমকে দেখলে, কোন তালেবাতকে দেখলে, কোন মৌলানাকে দেখলে, কোন ইমাম সাহেবকে দেখলে, কোন খাদিম সাহেবকে দেখলে, আল্লাহু আকবার, সে হচ্ছে ইয়াসিন আল কুরআনিল হাকিমের জ্ঞানওয়ালা, আল্লাহু আকবার, তাকে আমি ইজ্জত দিব। আর তুমি যদি একজন কোরআনওয়ালাকে ইজ্জত দিয়ে দাও, তোমার ইজ্জত রব্বুল আলামিন স্বয়ং দিবেন। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি রকম ইজ্জত দিবেন আমি বলতেছি, শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, দুনিয়ার জমিনে তুই আমার জিকির কর। ও রব্বুল আলামিন, আপনার জিকির বলতে কোন জিকিরের কথা বলতেছেন বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই আমার আল্লাহর নাম নে, আমার হাবিবের সুন্নাত মোবারকের নাম নে, আমার হাবিবের রাস্তার মধ্যে যারা চলাফেরা করে তাদেরকে তুই ইজ্জত কর। এটা হলো আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির আপনি আমি করে নিলাম। আবার প্রশ্ন করলাম, ও রব্বুল আলামিন, বুঝতে পারলাম আপনার জিকির করে নিলাম, এবারে আপনি কোরআনের মধ্যে বললেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, যদি তুই আমার জিকির করস তাইলে আমি রব্বুল আলামিন তোর স্বয়ং জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোন মানুষ আল্লাহর জিকির করার পরে সাডেনলি রব্বুল আলামিন ওই দুনিয়ার জমিনে যে ব্যক্তি জিকির করে, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নাম নেয়, যে ব্যক্তি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মুবারকের মধ্যে চলাফেরা করে। Please listen to me please everybody, আমার দিকে তাকান। বর্তমানে একটা মজা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছি। পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোন মজা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন যে ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির কর, আমি তোর জিকির করব। বলেন তো আল্লাহর জিকির কোথায়? কি বাবা খাইয়াই শুননি ইয়া আল্লাহ, আল্লাহর জিকির কোথায়? আসমানে। কোথায়? আসমানে। এবার এখন বলেন তো আল্লাহ কি দুনিয়াতে নেই? আছে না? আল্লাহর জিকির, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দুনিয়া ও আখিরাত আসমান সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির করবেন, পড়েন সুবহানাল্লাহ। কিভাবে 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 নেন দলিল দেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন দুনিয়ার জমিনে আল্লাহ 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 এইভাবে জিকির আরম্ভ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার জগতের মধ্যে ওই বান্দার নাম নিয়ে তার নাম আল্লাহর কুদরতে জপতে থাকে। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। ফেরেশতারা ফেরেশতারা অবাক হয়ে যায়, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, এতদিন থেকে আমরা নামাজ পড়তেছি, সিজদা করতেছি, রুকু করতেছি, আপনার জিকির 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 করতেছি, আল্লাহ আপনি তো আমাদের নাম নেওনি, আপনি তো জিবরিল ফেরেশতার নাম নিয়ে আপনি তো জিকির করনি, আপনি তো মিকাইল ফেরেশতার নাম নিয়ে জিকির করনি, আপনি তো ইসরাফিল ফেরেশতার নাম নিয়ে জিকির করনি। আল্লাহ আল্লাহ কেন এই বান্দা জিকির করতেছেন? আল্লাহ বলেন এই বান্দা হলো আমার মেহবুব রহমাতুল লিল আলামিনের উম্মত, সে করতেছে আমার জিকির, আমি করতেছি তার জিকির। পড়েন সুবহানাল্লাহ। একবার আল্লাহর নাম নেন, পড়েন আল্লাহু আকবার, আর জোরে পড়েন আল্লাহু আকবার। এবারে আসেন, বুঝতে পারেন যে ইউটিউবের মধ্যে তো দেখি আল্লাহু আকবার সুবহানাল্লাহ কত কি হয়ে গেল, তাইও ভালো হয়েছে রাখলা না ভাই, এটা তো না, আমি ধরে নিয়েছি, আবার হুজুর দাঁড়াও আছে, বুঝছেন নি? এবারে আসেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, ব্যাপার বুঝলাম না, আমি এখানে জিকির করলাম, আপনি এখানে ফেরেশতার জগতে দুনিয়ার মধ্যে এবং আসমানের মধ্যে আমার জিকির কেন করলেন? রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি তোমাকে হুকুম দিয়েছিলাম যে দুনিয়ার জমিনে তুমি যদি মহব্বত করতে চাও, সর্বপ্রথম মহব্বত করতে হবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, আপনাকে আমাকে মহব্বত করার জন্য কোরআনের মধ্যে আয়াত দিয়েছেন, ওয়াজ করে দিয়েছেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনি আমি মহব্বত করতে হলে সর্বপ্রথম মহব্বত দেখাতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবারে আসেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনার হাবিবের সাথে মহব্বত করে নিলাম, এবারে আপনি তার জবাবে কি দিয়েছেন? ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি যদি আমার সাথে মহব্বত করো, আমার মহব্বত, আমার সাথে মহব্বত করা, that means আল্লাহর সাথে মহব্বত করা। আল্লাহ আপনার সাথে মহব্বত করে নিলাম, এবার এটার ফলাফলটা কি? ফলাফলটা কি? Please listen to me everyone, আমার দিকে তাকান, এদিকে এদিকে তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনকে ওই পাগল ব্যক্তি প্রশ্ন করলো, ও আল্লাহ, আপনার হাবিবের আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত করে নিলাম, দুরূদ শরীফ পড়ে নিলাম, মিলাদ শরীফ পড়েছি, আল্লাহ এবারে আপনি আমাকে বদলতে কি দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন, শুনেন। বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আসেননি? কথা বলেন, আজকে আসেননি? গতকাল ছিলেননি? আগামী কালকে থাকবেননি? রোজে মাহশর কিয়ামতের দিন থাকবেননি? কিয়ামত পরে থাকবেননি? তার অর্থ হলো, ও রব্বুল আলামিন, আমি শুধু ষাট বছরের জীবনের মধ্যে ষাট বছরের জীবনের মধ্যে আমি মহব্বত করেছি আপনার হাবিবের সাথে ষাট বছরের, আর আল্লাহ আপনার সাথে মহব্বত করবেন অগণিত লাখ কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বছর। যতদিন আল্লাহ থাকবেন, যতদিন আল্লাহ ছিলেন, যতদিন আল্লাহ থাকবেন, ততদিন আল্লাহর মহব্বত আপনার জন্য জারি থাকবে। বলেন সুবহানাল্লাহ। কেন কেন এই নেন দলিল। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করা হলো, এক পাগল ব্যক্তি প্রশ্ন করলো, ও রব্বুল আলামিন, আপনি বলতেছেন দুনিয়ার জমিনে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত করা, এবারে বলেন তো দেখি ও রব্বুল আলামিন, আপনি একটু দলিল দেন, আপনি কতটুকু আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে দলিল দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। যার অর্থ আল্লাহ অর্থটা একটু বলে দেন না, আল্লাহ অর্থটা একটু বলে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ আপনাকে আমাকে বলে দিচ্ছেন, শুনে নেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ অর্থ তো সবাই জানে, আমিও জানি যে আপনি এবং আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এবং আপনার ফেরেশতারা সবাই একত্রে আল্লাহ আপনার হাবিবের শানের মধ্যে দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ এই কথা বুঝে নিলাম। আল্লাহ এবারে একটু আমি আশিক হয়ে আপনাকে প্রশ্ন করতেছি, আল্লাহ আপনার মহব্বতটা একটু আমাকে বুঝার তৌফিক দেন না, করেন আল্লাহুম্মা আমিন। এবারে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরের মধ্যে জাগাইয়া দেন যে এ বান্দা, এ বান্দা, এ বর্তমানে আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়তেছি। যেদিন কোনো ফেরেশতা থাকবে না, যেদিন কোনো দুনিয়া থাকবে না, যেদিন আসমান থাকবে না, যেদিন জমিন থাকবে না, লৌহ কলম কুরসি আরশ কিছুই থাকবে না, সেদিন থাকবো আমি আল্লাহ। সেদিন পর্যন্ত আমার হাবিবের দুরূদ পড়বো আমি আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। বুঝতে অসুবিধা হচ্ছে? আপনাদের সম্মুখে আমি বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ছোট্ট সাহাবী, যার নাম হলো হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে পড়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে এদিকে সেদিকে যখন সাহাবা কেরাম নিয়ে হাঁটাহাঁটি করতেন, ওই ছোট্ট চোদ্দ অথবা পনেরো বছরের সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছে এইভাবে দৌড়াদৌড়ি করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট সাহাবাকে ফলো করতেন, কিন্তু এই ছোট্ট সাহাবাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকাডাকি করতেন না। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিস নিয়ে বসার মধ্যে সাহাবাদেরকে ওয়াজ শোনাইতেছিলেন, সাহাবাদেরকে দ্বীন এবং দুনিয়ার কথা শোনাইতেছিলেন। ওই সময় আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ওই ছোট্ট সাহাবাকে দেখতে পেলেন। দেখার পরে মুস্কি হেসি একটা দিয়ে দিলেন।
মুচকি আসার পরে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, আপনার মুচকি হাসির কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, আমি মুচকি হাসি দিয়েছি তার কারণ হলো আমার পিছনে পিছনে আজকে অনেক দিন থেকে একটা চোদ্দ অথবা পনেরো বছরের একজন বাচ্চা আমার পিছনে ঘোরাফেরা করে, কিন্তু আমি ওই বাচ্চাকে কোনো পাত্তা দেই না। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো বাচ্চা খাজুর খাওয়ার জন্য, খুরমা খাওয়ার জন্য ঘোরাফেরা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, আমার এই ছোট্ট সাহাবা আমাকে ভালোবাসার জন্য আমার পিছনে পিছনে দৌড়াদৌড়ি করেন। করেন না সুবহানাল্লাহ। সাহাবারা মনে মনে ফুলা ফুলা বাবা গেল, ইয়া রাসূলুল্লাহ, এই আমার ছোট্ট সাহাবা, তিনি আবার কিভাবে আপনার মহব্বতটা বুঝতে পেরেন? তিনি কিভাবে আপনার মহব্বত বুঝতে পেরেন? সাহাবারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতেছেন এই এই ছোট্ট শিশু আপনাকে এত মহব্বত করে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ, সে এত মহব্বত করে, তোমরা কি দেখতে চাও? বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবা, চোদ্দ থেকে পনেরো বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে মদিনা শরীফের অলিতে গলিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করতেন। ওই সময় এই ছোট্ট শিশু সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে থেকে এসে এইভাবে জড়িয়ে ধরলেন। পড়েন না সুবহানাল্লাহ। সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, ছোট বাচ্চা আবার আপনাকে এত সাহস করে জড়িয়ে ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমার সাহাবারা, আপনারা কি দেখতে চান? ওই দিন বলেছিলাম এই সাহাবী, এই ছোট্ট বাচ্চা আমাকে কত পরিমাণের মহব্বত করে, আপনারা কি দেখতে চান? সবাই একত্রে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখতে চাই। এই বাচ্চা সাহাবী, শিশু সাহাবী, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ধরলেন। ধরার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি কিছু আমল করার মতো আমল দেন, আমার আর কিছু ভালো লাগে না। পড়েন না সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবা, চোদ্দ থেকে পনেরো। আর এখন বর্তমানে আমার মায়েরা, বিশেষ করে যারা বাচ্চা তেরো বছর সাত বছর, আমার বাবারা আক্ষেপ আক্ষেপ করে একটা কথা বলতেছি, আমরা সবাই ওই বাচ্চাদেরকে মোবাইল দিয়ে দিই। হুজুর কথা ঠিক না? আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, আমি ছোট বাচ্চা, আমার হুজুরদের সবাই চপ্পল যে রয়েছে, চপ্পল মোবারকের মতো জ্ঞান আমার কাছে নেই। তবে বড় একটা কথা বলতেছি, আপনারা জেহেন নশীন করে নেবেন। আলিম উলামা আপনারা যা পাওয়ার, আমার যতদূর বিশ্বাস আপনারা খুব কম দিন তাদেরকে পাবেন। এমন এক সময় আসবে মুরগি জোগাড় করার মতো আপনারা মানুষ হইতাম, আমরা মানুষ হইতাম না। কিভাবে জানেননি? বর্তমানে আমার মায়েরা মোবাইল তাদের বাচ্চাদেরকে দিয়ে দেয়, বাবারা মোবাইল তাদের বাচ্চাদেরকে দিয়ে দেয়। বাবা অফিস থেকে আসার পরে আগের দিনে আমার হুজুর তিনার ছেলেদেরকে, এখনো তিনার ছেলে মেয়েদেরকে অফিস থেকে আসার পরে মোবাইলটা সাইডে রেখে হুজুর বলেন যে বাবা নামাজ আদায় করতে হবে, তোমাকে আল্লাহ রাস্তার উপরে চলাফেরা করতে হবে। বাবার দায়িত্ব, বাবার মৌলিক দায়িত্ব ছেলেদেরকে এই নীতি শিক্ষা দেওয়া। কিন্তু বাবা যখন অফিস থেকে আসেন, ঘরের মধ্যে আসার পরে তার ছেলেকে মোবাইলটা দিয়ে দেন, আর বাবা কোরআনের তালিম দেওয়া, আলিমদের সাথে ভালোবাসার তালিম দেওয়া, আমার হুজুরের সাথে ভালোবাসার তালিম দেওয়াটা ভুলে যান। আর ভুলার কারণে তিনার ছেলে বড় হওয়ার পরে মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কিন্তু সে মুর্দা মারা যাওয়ার পরে কোন দোয়া পড়তে হয় সে দোয়াটা কিন্তু জানবে না। আপনারা কোন চাই একটা ডাক্তার ছেলে, কথা একটি মনে পড়ে গেল, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান দুই হাজার একুশে একটা নিউজ পেপারে দেখেছি, আমেরিকার মধ্যে একটা মুসলিম পরিবারের মেয়ে, একটা মুসলিম পরিবারের মা, তিনাকে হঠাৎ করে একদিন একটা সাংবাদিকের সাথে দেখা হয়ে গেল। আর সাংবাদিকের সাথে দেখা হওয়ার পরে মাকে সাংবাদিক একটা ওল্ড এজ হোমের মধ্যে দেখলেন। সাংবাদিক অনেকদিন থেকে ফলো করে এই মাকে, যে দেখতে অনেক পার্সোনালিটি ওয়ালা, দেখতে অনেক ভালো ঘরের মেয়ে, অনেক শান্তি ঘরের মা লাগে, আর তিনি আবার ওল্ড এজ হোমে কি করেন? সাংবাদিক পারমিশন নিয়ে ওই ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে গিয়ে বললেন, ও mother, I will ask you some questions because they are they are their culture always Western, so they always talking each another with language English. তারা সবাই ইংলিশে কথাবার্তা করে ওয়েস্টার্ন কান্ট্রিতে। এই যে প্রেস, তিনি ওল্ড এজ হোমের মধ্যে গেলেন, যাওয়ার পরে ওইখানে গিয়ে বললেন, মা বুঝতে পারলাম আপনাকে দেখতে অনেক শান্তি করে মা লাগতেছে, আপনি এখানে কি করেন? ওই মা বললেন, শর্টকাট করে বলতেছি, ওই মা বললেন, বাবা আমার তিনটা ছেলে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তিনটা ছেলের মধ্যে একটা ছেলে আমার মাস্টার, আর একটা ছেলে আমার ইঞ্জিনিয়ার, আর একটা ছেলে আমার ডাক্তার।
তারা তিন ভাই একদিন একত্রিত হলো। একত্রিত হওয়ার পরে বলল, মারে তোমাকে আমরা ওল্ড এজ হোমের মধ্যে পাঠিয়ে দেই, ওই জায়গার মধ্যে গিয়ে আপনার সাথে আমরা দেখা সাক্ষাৎ করব, কোনো অসুবিধা হবে কি? আল্লাহু আকবার। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার মাকে বলতেছেন, মা এবারে তোমার নাতি নশাদেরকে তো এই আমরা যে শিলচর করে গেলেন কিছু যাই কিনা বাবা ছাড়িয়া মা বাবার খবর দেই না, ওলা আছে না, ওলা আছে না, বলছে আছে না, আমার গ্রামেও আছে না, লোকান কি আপনারা বলতো না। দেখো মেইন জিনিসটা আপনারা দিয়া ওই মায়ের প্রেসকে বললেন যে বাবা আমার এই এইভাবে আমার পরিবার, কিন্তু বাবা আমার যদি একটা ছেলেকে যদি আমি কোরআনের শিক্ষা দিয়ে দিতাম তাইলে ওই ছেলে বলতো, মা আমি তোমার সাথে গ্রামের মধ্যে থাকবো, মা আমি খেলে তুমিও খাবে, মা আমার ভাঙ্গা ঘরেও আপনাকে রাখবো। বলেন কথা ঠিক কিনা? যদি আপনি বাবা হিসাবে বাবার মর্যাদা যদি পেতে চান, মারা যাওয়ার পরে যদি জিয়ারতের মজা যদি আপনি পেতে চান, তাইলে আপনার ছেলেকে মেয়েকে মোবাইল থেকে অ্যাটলিস্ট বিশ বছর পর্যন্ত দূরে রাখুন, মোবাইল থেকে বিশ বছর পর্যন্ত দূরে রাখুন, মোবাইল থেকে বিশ বছর পরিমাণ দূরে রাখুন। দূরে রাখে তাদেরকে তাদেরকে আপনি ইসলামের শিক্ষা দেন, আলিম উলামাদের শিক্ষা দেন, আমার হুজুর মদিনাওয়ালা শিক্ষা দেন, কোরআন শরীফের শিক্ষা দেন। যদি দেন তাইলে you will be success in your life. যদি দেন আপনি আপনার জীবনের মধ্যে সাকসেস হবেন, নতুবা আপনি সাকসেস হবেন না। কি করবেন জানেননি? আপনি মারা যাইতে দেরি, আপনার ছেলে বলবে বাবার বডির মধ্যে ফসা ফসা দুর্গন্ধ হয়ে গেছে, বরফ লাগাই দাও। কথা ঠিক কিনা? কইবে না? কিন্তু একটা আলিম ছেলে কি করবে জানেননি? ওই আমার আব্বারে আসতে আপনাদের শরীর বিষ হবে, আপনারা আজমাইয়া দেখবো। আমি রিকোয়েস্ট করি আমার পর্দার আড়ালে প্রত্যেক প্রত্যেক এডুকেটেড মা বোনদেরকে তথা যুব সমাজকে আমি রিকোয়েস্ট করি, বাবারা ভাইরা দয়া করে আপনাদের ছেলে মেয়েদেরকে অ্যাটলিস্ট বিশ বছর পর্যন্ত মোবাইল ফোনের দ্বারা কাছে দেবেন না। মোবাইলের ডিমেরিট হলো, মোবাইলের ডিমেরিট হলো মানুষ কি বলবো, মানুষ জানোয়ার হতে সময় লাগে না যদি মোবাইল এক সেকেন্ড হয়ে যায়। আর মানুষ, আমি আপনার যুব সমাজকে একটা কথা বলতে চাই, যুব সমাজকে একটা কথা আমি বলতে চাই, আপনারা জেহেন মেশিন করে নেবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার জমানা চলতেছে, আর আমাদের দৈনন্দিন জীবনের সওয়াব উপার্জন থেকে মাইনাসের মাইনাসের জমানা চলতেছে। মাইনাস হচ্ছে আমাদের দৈনন্দিন জমা, দৈনন্দিন জীবন থেকে সওয়াবগুলা কেটে কেটে নষ্ট হতে যাচ্ছে। কিভাবে বলবো, বলবো কিভাবে শুনেন বলি। একজন আলিম ওয়াজ করে গেলেন, আমি মাসুম আহমেদ ওয়াজ করে গেলাম। এই ওয়াজের মধ্যে Man is mortal than, মানুষ যেভাবে মরণশীল ঠিক সেইভাবে মানুষের ভুলও হয়। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা করে আর কারোর কোনো ভুল নেই। আর আর আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা পরে আর দুনিয়ার জমিনে যত আসছেন, যত থাকবেন, যত ছিলেন, সবাই ভুল আছে। আমি মাসুম আহমেদ আজকে ওয়াজ করে চলে গেলাম, যাওয়ার পরে আমার ওয়াজটা বাইরে থেকে একজনে ক্যাপচার করে নিল, নেওয়ার পরে সে এই যে কি বলে হেডলাইনের মধ্যে দিল, শুনেন মাসুম হুজুরে এবার ধরা খেয়েছে, শুনেন ভুল ফতোয়া দিয়ে গেছে, শুনেন ভুল মাসলা দিয়েছে। আমি ওই ভাইকে টার্গেট করে বলি, ভাই তোর কি নাম্বার নেই, তোর কি ফোন নেই? তুই এত যদি ভালো মানুষ হস তাইলে তুই ফোন দিয়ে আলিম উলামাদেরকে বল, যে মানুষের ভুল হয় তুই তাকে বল যে আপনার ভুল হয়েছে, আপনি একটা ভিডিও দেন অথবা আপনি নেক্সট মাহফিলের মধ্যে গিয়ে এই ভুলটা ঠিক করে দেবেন। এবারে আসেন আপনার আমার নেকিগুলা কিভাবে কম হচ্ছে শুনে নেই। সে তামবিল যে রেডি করে পেপারের ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজের মধ্যে সে দে, এবার বাঁশ দিয়ে দিলাম অমুক মৌলানাকে, এবার বাঁশ দিয়ে দিলাম অমুককে। আপনি আপনার মজার জুসে ওই জায়গার মধ্যে ঢুকলেন, ঢুকার পরে সে যেগুলা গীবত করলো সেই গীবতগুলা আপনি শুনলেন। গীবত দেখা যেরকম গুনাহ কবিরা, যে গীবত করা গুনাহ কবিরা, গীবত শোনা গুনাহ কবিরা। মাসলাটা আপনারা।